সাধারণ মানুষের দুঃখ যেন কাটছেই না। ভরা বর্ষায় চরম দুর্ভোগে পড়েছে মানুষ। ভিডিওর এই দৃশ্যে দেখা যায় ফরিদগঞ্জ উপজেলার চরদুখিয়া পশ্চিম এবং চরদুখিয়া পূর্ব ইউনিয়নের বেশ কয়েকটি সড়কের দুরবস্থার চিত্র। ওই অঞ্চলের মানুষ চলাচল করতে চরম দুর্ভোগের শিকার হচ্ছে। বিশেষ করে রামপুর বাজার থেকে সোরাকালী ব্রিজ পর্যন্ত এই পাঁচ কিলোমিটার রাস্তার চরম দুর্ভোগ রয়েছে। মানুষজনকে প্রতিদিন অনেক কষ্ট করে চলাচল করতে হয়। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। এসব দুর্ঘটনায় বড় ধরনের প্রাণহানি না ঘটলেও ছোটোখাটো এই দুর্ঘটনার কারণে অনেককেই দীর্ঘদিন কষ্ট করতে হচ্ছে। দীর্ঘ বছর ধরে চলা এই সড়কের দুরবস্থা থেকে অচিরেই মুক্তি চাচ্ছেন স্থানীয় লোকজন।
আর এন্ড এইচ থেকে রামপুর শোল্লাখালী রোড, এটা হচ্ছে টোটাল পনেরো কিলোমিটার সড়কের মধ্যে দশ কিলোমিটার সড়কের বেহাল অবস্থায় আছে। আমরা হচ্ছে দুই হাজার বাইশ সালে আরটিআইপি টু এক্সটেনশন প্রজেক্টের জন্য প্রকল্প প্রজেক্টের মাধ্যমে বাস্তবায়নের জন্য হচ্ছে প্রস্তাব প্রেরণ করেছি। পরবর্তীতে পরবর্তীতে আবার যখন আরটিআইপি টু এক্সটেনশন প্রজেক্টটা হয়নি, পরবর্তীতে আমরা সিডিডব্লিউএসসি প্রকল্পে আবার প্রস্তাব প্রেরণ করেছি। আর গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা জিও জিওবি মেনটেন্যান্সের মাধ্যমে আধা কিলোমিটার রাস্তা আর টেন্ডার প্রক্রিয়া শেষ করে শেষ করা হয়েছে। আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আমরা জিওবি মেনটেন্যান্সের মাধ্যমে আশা করি চার পাঁচ কিলোমিটার রাস্তা মেনটেন্যান্সের প্রস্তাব প্রেরণ করব। তো পর্যায়ক্রমে আশা করি রাস্তাটার রাস্তাটা পুরোপুরি মেনটেন্যান্সের আমরা উদ্যোগ গ্রহণ করব।